আমরা আমাদের নিজেদের কষ্ট, নিজেদের সমস্যাগুলো খুব ভালোভাবে বুঝতে পারি, কিন্তু আমাদের বিপক্ষে কিংবা আমাদের বিপরীতে থাকা মানুষগুলোর কষ্ট কি বোঝার চেষ্টা করি? একজন বাবা তার সবচেয়ে খারাপ এবং সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা জানো? যখন তার মেয়েকে কুড়ি বাইশ চব্বিশ বছর ধরে মানুষ করে এক মুহূর্তে পরের হাতে সমর্পণ করে, কন্যা দান করে, তার চেয়ে কঠিন মুহূর্ত হয়তো কোনো বাবার জীবনে আসে না। যাই হোক, সবার প্রথমে একটা কথা বলি, আবার নিম্নচাপের মতো আবহাওয়া শুরু হয়েছে। যেহেতু আমার গ্রাম সাইডে আর সবচেয়ে বড় কথা মাঠের দিকটাতে বাড়ি, এই মুহূর্তে একটা হাওয়ার আওয়াজ তোমরা পাচ্ছ, সেটা কিন্তু ঝোড়ো হাওয়া। ভয়েস ওভার দেওয়ার সময় এই ঝোড়ো হাওয়াটা তোমাদের কিন্তু বিরক্তি সৃষ্টি করতে পারে। তবে এটা তো প্রকৃতির সৃষ্টি, আমার নিজের হাতে কোনো কিছুই নেই। সেই জন্য আমার অনিচ্ছাকৃত ভুলের কারণে প্লিজ তোমরা তোমাদের পরিবারের আমাকে একজন ছোট্ট সদস্য হিসেবে আমার এই ভুল ত্রুটিগুলি ক্ষমা দৃষ্টিতে দেখো। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে। শুরুতেই যদি সব শেষ করে দিই তাহলে শেষ পর্যন্ত আমার সাথে কেউ থাকবে না। যাই হোক, চলো আগে নিজের পরিচয়টা সেরে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এদিকে কড়াইতে একটু ডাল ভাজা করে নিচ্ছি, রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে একটু চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করব, তার সাথে একটু সামান্য মুগের ডাল ভাজা করে দেব, তাতে করে এই তরকারিটা কিন্তু ভালো লাগে, সেটা সবাই জানো। আর করব একটু ডাল, যেহেতু আমাদের নিরামিষ চলছে, তার উপরে হলুদ ছাড়া সত্যি কথা বলতে কি জানো খাওয়া দাওয়াতে খুব অসুবিধে হচ্ছে। কেন কি জানো, নিরামিষ রান্না করা সবচেয়ে বেশি কঠিন। আর মাছ মাংস কিংবা ডিম খাওয়া হলে কি হয়, হয়তো একটা মাছ আর একটা সবজি দিয়েই সকাল আর দুপুরটা চলে যায়, আর মাংস হলে একটা তরকারিতেই আমাদের হয়ে যায়। তবে যেহেতু পনেরো ষোলোটা দিন আমাদের এসব কোনো কিছু খাওয়া হবে না, সবচেয়ে বড় চিন্তা হচ্ছে প্রত্যেক দিন কী হয় বলো, যে আজকে কী নিরামিষ করব। সবজির মধ্যে তো সেই একই রকম সবজি থাকে, আলু, পেঁপে, ঝিঙে, চিচিঙ্গা। আর জানো তো, আমার বর সেই কবে একটা চাল কুমড়ো এনে দিয়েছে, সেই চাল কুমড়োটা ঘরেই নষ্ট হচ্ছে। কেন কি চাল কুমড়ো ভাজা তো আর হলুদ ছাড়া ভালো লাগবে না, কিংবা চাল কুমড়োর ঘন্ট করতে গেলেও একটু মাছের মাথা না দিলে ভালো লাগে না। সেজন্য ভাবছি যে আমাদের কাজটা আগে বেরিয়ে যাক, তারপরেই না হয় চাল কুমড়োটা যদি ভালো থাকে তাহলে খাবো, তা না হলে আর খাওয়া হবে না, ফেলে দেবো। ওদিক থেকে রান্না চাপিয়ে সোজা ঘরে দৌড় দিয়েছি, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই বিছানা চাদরটা না সত্যি খুব ভালো, কেন বলো তো? আজ কত দিন হলো এই বিছানার চাদরটা এরকমভাবেই পাতা রয়েছে, কিন্তু অন্য কোনো বিছানার চাদর তো পাততে পারছি না, কেন কি যেটাতেই হাত দেবো সেটাই কিন্তু পরে কাছাকাছি করতে হবে। আর তাতে কি হয়েছে বলো, যদি অন্য কোনো কালার কিংবা সাদা রঙের বিছানার চাদর হতো তাহলে বিছানার চাদরটাতে আর তাকানোই যেত না। আজ একভাবে অনেক দিন হলো এইভাবে রয়েছে, তবে একটুও মনে হচ্ছে না যে কোথাও নোংরার ছিটে ফোটাও রয়েছে। যাকগে, গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এ পর্যায়ে কলপরে ছিলাম, তারপর সোজা যাচ্ছি ঘরে। কয়েকটা থালা বাসন আমার হচ্ছে রেডি করা ছিল, এগুলো রান্না টান্না করে একবারেই গুছিয়ে রেখেছিলাম গামলাটাতে। ওদিকে রান্না তো চাপিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাক, আর এদিক থেকে ভাবলাম যে থালা বাসনগুলো ধুয়ে রাখি, তাতে করে আমার কিন্তু কাজটা কমে যাবে। তবে তার আগে দেখলাম কলপাড়ের অবস্থা একেবারে যাচ্ছে তাই, তাই আগে ভাবছি কলপাড়টাকে পরিষ্কার করে নিই। অনেক দিন ধরে ভাবছি ব্লিচিং পাউডার আনবো, তবে আমি আনবো না, আমার বরকে বলেছিলাম আনার কথা, তার হয়তো খেয়াল ছিল না। একদিন ব্লিচিং পাউডার এনে রাত্রিবেলা কলের পরে ছিটিয়ে রাখবো, তাহলে কি হবে জানো তো, খুব সহজে এই শ্যাওলাগুলো কলের পর থেকে উঠে যাবে, আর কলের পরটা হালকা ঘষা দিলে তখন আবার নতুনের মতো হয়ে যাবে। দেখো, বিচার বিবেচনার নিরিখে আমরা কোনো হাউস ওয়াইফরাই কিন্তু বেকার নই। হ্যাঁ, সংসার করতেও একটা যোগ্যতার দরকার আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই সংসার করার দক্ষতাটা কিংবা যোগ্যতাটাকে না কেউ মূল্য দিতে চায় না, জানো তো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোনো মেয়েরাই কিন্তু বাবার বাড়ি থেকে সব কাজ শিখে আসি না। আমাদের মা বাবারা অতটাও চাপ দেয় না কাজ শেখার জন্য, কেন কি তারা জানে যে শ্বশুরবাড়ি গিয়ে এই মেয়েটাকে সব কিছুই একদিন করে খেতে হবে। তাই যতদিন আমার বাড়ি আছে ততদিন সে রাজকন্যার মতনই থাকুক। তবে এ কথাটাও সত্যি যে বাবা মারা আমাদেরকে কাজের জন্য প্রেশার দেয়নি ঠিকই, তবে এটুকু আধটুকু বলতো যে একটু আধটু কাজ শিখে রাখা ভালো, নইলে শ্বশুরবাড়ি গিয়ে কিন্তু নানান রকম কথা শুনতে হবে। আর হয়েছেও কিন্তু তাই, আমরা শ্বশুরবাড়ি এসে হাজার কাজ করা সত্ত্বেও কিন্তু নানান রকম কথার শিকার হয়েছি। তবে একটা কথা কি বলতো, যেসব মেয়েরা চাকরি বাকরি করে তারাও কিন্তু যে সংসার সামলায় না তা কিন্তু নয়, তাদের যেমন চাকরি করার দক্ষতা আছে, সেই সাথে সাথে সংসার করারও যোগ্যতা আছে। এখানে একটা তফাৎ কী বলতো, যে সমস্ত মেয়েরা চাকরি বাকরি করে তারা অগোছালোভাবেই হোক আর যেভাবেই হোক তাদের সংসারটাকে চালিয়ে নেয়, তবে তাদেরকে কিন্তু বেশি কথা কিংবা বাজে কথা বলার লোক সংখ্যা খুব কমই হয়, কেন কি একটা উপার্জন করা মেয়েকে বেশি কথা বলতে সাহস কেউ পায় না। এ অর্থে আমাদের মতো সাধারণ গৃহবধূদের কাজে হাজারো ত্রুটি না থাকলেও তার ভেতর থেকে ত্রুটি খুঁজে বেশি কথা বলার লোক অনেক পাওয়া যায়। এখানে পার্থক্যটা কোথায় বলো তো? এখানে পার্থক্যটা হচ্ছে টাকার সাথে সম্মানের একটা কথা অস্বীকার করতে পারবো না, কিংবা অস্বীকার করলে চলবে না, জানো তো। সম্মানের অভাব নিয়ে নির্লজ্জের মতো বেঁচে থাকা যায় ঠিকই, তবে টাকার অভাবে বেশি কথা শুনে বেঁচে থাকা খুব দায়। তবে আমাদের মতো উপার্জন না করা সাধারণ গৃহবধূদের মুখ বুজে এ সমস্ত কথা কিন্তু হজম করতেই হয়। সত্যিটা কিন্তু স্বীকার করতেই হবে, আমরা সংসার চালানোর ক্ষেত্রে যতই যোগ্য হই না কেন, অর্থ উপার্জনের ক্ষেত্রে যদি যোগ্য হতাম তাহলে হয়তো কারোর কথা আমাদের শুনতে হতো না, তাহলে হয়তো সংসারটা অগোছালো হলেও কেউ কিছু বলারও সুযোগ পেত না কিংবা সাহসও হতো না বলতে পারো। এখানে চাইলেও আমরা কাউকে আর্থিক দিক থেকে সাহায্য করতে পারি না, আবার চাইলে নিজের মন মতো কোনো কিছু করতে পারি না। যাকে ছাড়ো সেসব কথা, সংসারে থাকতে গেলে সব কিছুই কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তবে আমরা মেয়েরা খুব বেশি চাহিদা সম্পন্ন তো নই, আমরা মেয়েরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অল্পতেই খুশি হয়ে যাই। সে তুলনায় দেখা গেল সংসারের জন্য আমরা যেটুকু চাই করি না কেন, এইটুকুর মূল্যই যদি কেউ দিত আমরা কতটাই না খুশি হতাম। আমরা কিন্তু কোনো দিনই বাবার বাড়িতে কোনো কিছুই করতে চাইনি। মায়ের দেখেছি হাজারো কষ্ট হয়েছে, তাও হাত বাড়িয়ে একটা কাজ কিন্তু আমরা করিনি। আর সেই আমরাই বিয়ের পর কত পরিবর্তন হয়েছি, পাছে কারোর কথা শুনতে না হয় সেই জন্য নিখুঁত পরিপাটি করে কাজ করা শিখেছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত নিজেকে যোগ্য প্রমাণ করার নেশায় লড়াই করতেই চলেছি। জানি না আমাদের এই লড়াই কবে শেষ হবে, আর আদতেও আমরা সাংসারিক ক্ষেত্রে নিজেদের যোগ্য প্রমাণ করতে পারবো কিনা। তবে সাংসারিক ক্ষেত্রে নিজেদের যোগ্যতা প্রমাণ করার নেশায় মত্ত হয়ে আমরা কিন্তু আমাদের নিজেদের কথা ভুলে যাই, তাই না? কিছু সময় নিজেকেও ভালো রাখতে হয়, সে কথাটা আমাদের মাথা থেকে বেরিয়েই যায়। যাকে চলো, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে অনেক কাজকর্ম আমার হয়ে গেছে। অনেক দিনের কয়েকটা পপকর্নের বীজ আমার কাছে ছিল, অর্থাৎ ভুট্টার বীজ, সেই বাঁকুড়া থাকতে আমার বর নিয়ে এসেছিল, আজ প্রায় দু তিন বছর। ওটা যেহেতু প্যাকেট করা ছিল সেহেতু আমার চোখে পড়েনি। জিনিসটা হঠাৎ করেই আজকে আমার হাতে পড়লো, দেখলাম অনেক দিনের যেহেতু তাহলে একটু রোদে দিই। আর তার সাথে ছিল একটু প্যাকেটের জিরে, সেগুলোও একটু দমে দমে গেছিলো, তাদেরকেও রোদে দিয়ে দিলাম। আর এরপরে এক গাদা কাছাকাছি বাকি ছিল, কাছাকাছিগুলো করে এই যে তারে কিন্তু নাইটিগুলো শুকোতে দিয়েছি। আজকে আমার কুর্তি, নাইটি, ছেলের জামা প্যান্ট অনেক কিছুই কেচেছি, কেন কি সামনেই আমাদের দশ দিন পূর্ণ হতে চলেছে। যেহেতু ঘরের অনেক জিনিসপত্রই কাচতে হবে, তাই একটু একটু করে কেচে কমিয়ে রাখছি আর কি। এর আগের দিন একজন আমাকে কমেন্ট করেছিল, কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। দিদিভাই আমাকে বলেছিল তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগে আর তোমার কথাগুলো তো জাস্ট চুমু। সত্যি কথা বলছি, কমেন্টটা এত ভালো লেগেছে, এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে কিন্তু আমার পাশে থেকো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। জানি না কী কী ভুল ত্রুটি আছে ভিডিওর মধ্যে। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।